গোপন সবচাইতে কৌশলী গোয়েন্দা সংস্থা মোসাদের হাত থেকে রক্ষা পায়নি না নাৎসি, না ফিলিস্তিনি নেতারা, না ইরানের সর্বোচ্চ পর্যায়ের নেতারা, না পৃথিবীর দূরপ্রান্তে লুকিয়ে থাকা শত্রুরা। কি এই মোসাদ, কেন এত ভয়ঙ্কর, জানবো আজকের এই ভিডিওতে। 1948 সালে ইসরায়েলের জন্মের পর একের পর এক যুদ্ধ, হামলা ও এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের কাছে টিকে থাকতে ইসরায়েল গঠন করে নিজেদের এক গোপন ছায়াসঙ্গী। 1949 সালে গঠিত হয় এই ছায়াসঙ্গী মোসাদ, যার অর্থ গোপন ও বিশেষ অভিযানের জন্য এক গোয়েন্দা প্রতিষ্ঠান। এদের কাজ হলো শত্রুর তথ্য সংগ্রহ, গুপ্ত হত্যা ও অপহরণ সহ আরও অনেক কিছু। মোসাদ যুদ্ধ শুরু হওয়ার আগে শত্রুদের তথ্য চুরি, শত্রুদের গুপ্ত হত্যা করে শত্রুকে নিঃশেষ করতে ইসরায়েলকে শক্তিশালী করে। 1960 সালে মোসাদ পুরো বিশ্বকে অবাক করে দেয়। আর্জেন্টিনা থেকে অপহরণ করে নিয়ে আসে জার্মান নাৎসি যুদ্ধাপরাধী অ্যাডলফ আইকম্যানকে। তাকে ইসরায়েল এনে ফাঁসি দেয়। 1972 সালে মিউনিক অলিম্পিকে ফিলিস্তিনি গোষ্ঠী ব্ল্যাক সেপ্টেম্বর ইসরায়েলি অ্যাথলেটিকদের হত্যা করলে প্রতিশোধ স্বরূপ অপারেশন রেড অফ গড গঠন করে মোসাদ। মোসাদ পরের 20 বছর একে একে ওই হামলার সঙ্গে জড়িত সকলকে হত্যা করে। মোসাদ শুধুমাত্র গুলি করে শত্রুদের হত্যা করে এমনটাও না, তারা বিষ প্রয়োগ, গাড়ি ধ্বংস, হার্ট অ্যাটাকের মতো প্ল্যান সাজিয়ে শত্রুদের হত্যা করে। মোসাদ শুধুমাত্র শত্রু দেশকে নয়, মৃত দেশদেরকেও তাদের গোপন নজরদারিতে রাখে। 2010 সালে দুবাইয়ের এক হোটেলে হামাসের নেতা মাহমুদ আল মাবহুকে এক কক্ষে হত্যা করে মোসাদ। প্রথমে অনেকে মনে করেছিল এটি একটি স্বাভাবিক মৃত্যু, কিন্তু পরে সিসিটিভিতে দেখা যায় ভুয়া পাসপোর্টধারী এজেন্ট সেজে মোসাদ তাকে হত্যা করে। ইরানের পারমাণবিক বিজ্ঞানী মহসিন ফাকরিকে 2020 সালে হত্যা করা হয় একটি রিমোট কন্ট্রোল দিয়ে। ধরা হয় এর পিছনে রয়েছে মোসাদ। 2025 সালের ইরান ইসরায়েল যুদ্ধে ইরানের শীর্ষ নেতাদের হত্যায় মোসাদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং ইরানের মধ্যে গোপন ড্রোন ঘাঁটি তৈরি করেছিল এই মোসাদ। মোসাদের নেই কোনো স্থায়ী হেডকোয়ার্টার। পাসপোর্ট ও নাম পাল্টিয়ে ঘুরে দেশ বিদেশে। তাদের কেউ ছবি তোলারও সুযোগ পায় না, পায় না তাদের কোনো তথ্য। এই হলো ইসরায়েলের গোপন সাম্রাজ্যের মূল শক্তি মোসাদ। শুধু ইসরায়েলে নয়, গোটা পৃথিবীতে মোসাদ এক অতি গোপনীয় গোয়েন্দা সংস্থা। দেশ বিদেশের সকল রাজনৈতিক খবর জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।